পাতা লাগায় দেয় শরীরে ভাই, এ ওই উতরা পাতা, চুলকানি পাতা, এটা যদি লাগায় দেয় তাহলে তো আমরা শেষ।
ওতরা পাতা কি? হ্যাঁ,
এই সময় যদি এই বিষ ঢেলে দেয় বা মরিচ ঢেলে দেয়, উতরা পাতা লাগায় দেয় শরীরে ভাই, এ ওই উতরা পাতা, চুলকানি পাতা, এটা যদি লাগায় দেয় তাহলে তো আমরা শেষ।
ওতরা পাতা কি? হ্যাঁ,
তো এই সিস্টেম তো করতেছে, এখন আমাকে শরীরে উতরা পাতা লাগায় দিছে, আমরা এখন নাচি।
আচ্ছা। গত দুই বছর তার থেকে কোনো সুবিধা পাইছেন কি আপনারা?
সুসরা পাতা, সুসরা পাতা, সুসরা পাতা, সুসরা পাতা।
না, কোনো সুবিধা পাই নাই ভাইয়া, কোনো সুবিধা সে করে নাই, কোনো শিল্পীকে সে সে আবার এই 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 কাজটা করলো, কেন করলো আমরা জানতে চাই আপনার মাধ্যমে।
আচ্ছা,
আসলে যে পিছনে যে চাবিটা কলকাঠি নাড়াচ্ছে সে কোন সেই ব্যক্তি?
আপনি বলছেন যে প্রধানমন্ত্রীর কাছে যাবেন, প্রধানমন্ত্রীর কাছে যাওয়া তো এত সহজ না, কিভাবে যাবেন?
হ্যাঁ, না না, আমরা যাব প্রেস ক্লাবে যাই বসে থাকবো, মানববন্ধন করব।
আচ্ছা আচ্ছা
প্রধানমন্ত্রীর এখানে তো আমরা যেতে পারবো না, প্রেস ক্লাবে যাব।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনার তো এফডিসি তো আছে, আপনি কেন প্রেস ক্লাবে কেন যাবেন?
হ্যাঁ, আমার এফডিসিও আছে, আমি এখানে মানববন্ধন করব।
না প্রেস তো
পরে যদি না হয় আমরা প্রেস ক্লাবে যাব।
মানে তবু আপনার ডিপজল ভাইকে চান?
তবেও আমরা ডিপজল ভাইকে চাই, যে কোনো কিছুর বিনিময়ে ডিপজল ভাইকে চাই।
এখন যদি আপনাকে এখন যদি
কেন চান?
চাই আমাদের শিল্পীদের কাজ করাবে, সে কাজ দিবে, কাজ দিচ্ছে, কাজ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই যে প্রডিউসাররা আসতেছে, ছবি বিনিয়োগ করবে, ছবি টাকা বানাবে। যদি আমরা কাজ না করতে পারি ভাই, আমাদের সংসার যদি না চালাতে পারি, তাহলে এফডিসিতে কি আমরা ফ্যাশন করতে আসি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিপুণ যদি কোর্টের রায় যদি এখানে যদি আসে বসে, তখন কি ওরা কি পদত্যাগ করবে নাকি থাকবে ওদের সাথে?
তখন আপনার মানে নেবেন
আপনি কি মনে করেন আপনার কোর্টের রায় কি ভুয়া হবে? একজন একজন ম্যাজিস্ট্রেট কি ভুয়া রায় দিবে?
এটাই।
আইন তো সবার জন্য সমান, আইন তো সবার জন্য সমান। তো আইনজীবী তো এই ভিডিও ফুটেজটা দেখবে, এবং আর্মি যারা এখানে ইলেকশনের দিন যারা ছিল তারা কি ওখানে বক্তৃতা দিবে না যে আমরা স্বয়ং ওইখানে ছিলাম? তারা তো সাক্ষী থাকবে। ভোট গণনাতে যারা ছিল এবং নির্বাচন যারা খসরুভাই টসুভাই যারা ছিল তারা তো ওখানে যাবে, যা নিবে না, ম্যাজিস্ট্রেট নিবে না।
আপু, আমি একটা বিষয় ক্লিয়ার করবেন, সেটা হচ্ছে যে উনি বলছে যে ভোটে অনিয়ম হয়েছে, টাকা লেনদেন হয়েছে, সবকিছুর পরে কিন্তু আসলে ভোটে সে মেনে নিয়ে ফুল দিল,
ভোট নষ্ট হয়েছে।
হ্যাঁ,
দেওয়ার পরে এক মাস পরে আবার সেটাই করলো। তাই বিষয়টা হচ্ছে,
সে উনি তো হাসতে হাসতে আমেরিকা চলে গেছে ভাইয়া।
আচ্ছা,
আমরা তো জানি উনি এক বছরের আগে আসবে না, কারণ ছয় মাস এখানে থাকে, ছয় মাস আমেরিকায় থাকে। তো উনি এই এক মাস পরে এইটা এই কাজটা কেন করলো ভাইয়া? আমার কথা হইলো, ঠিক আছে আপু, তুমি এই ইলেকশনটা যখন মেনেই নিছো, তুমি আমাদের চোখে মাথার মণি হয়ে থাকতা, মেনে নিছো।
হুম হুম
আমরাও বলছি নিপুণ খুব ভালো মেয়ে, দেখছো হাসি খুশি মালা পরা দিচ্ছে ডিপজল ভাইকে, মেয়েটা খুব সুন্দর এবং ভালো, মেনে নিছে। এটাই শিক্ষিত শিক্ষিত শিক্ষিতর মর্যাদা দিয়েছে এই মেয়েটা।
হুম হুম
আমরা বলেছি, আমার ছেলে মেয়েদের সাথে আলোচনা করেছি, কিন্তু সে এক মাস পরে এটা কি করলো ভাইয়া? তার মর্যাদাটা সে কোথায় রাখলো? সে দুই মাস, এই দুই বছর সে দেখতো যে ডিপজল ভাই কাজ করতেছে, কিভাবে করতেছে, সেও থাকতো, থাইকা দেখতো। যদি ভালো না লাগতো সে আবার ক্ষমতায়, সে আবার ইলেকশন করতো, ভালো করলে তাকে আমরা ভোট দিব।
নিপুণকে কি বলতে চান?
নিপুণকে বলতে চাই, তোমার দৃষ্টি আকর্ষণ করে বলছি, তুমি যে কাজগুলো করছো এটা আমাদের আমাদের মান সম্মান সব শেষ হয়ে যাচ্ছে। এমনি তো দুই হাজার চার সালের থেকে দুই হাজার বাইশ সাল দুই হাজার বিশ সাল
চব্বিশ এখন এখন চব্বিশ আর চব্বিশ
চব্বিশ সাল দুই হাজার পনেরো সাল পর্যন্ত ধ্বংস হয়েছিল।
আচ্ছা,
দুই হাজার চার সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত শেষ হয়ে গেছিল।
আচ্ছা,
আবার একটু তারা ঘুরে দাঁড়াইছে, ঘুরে দাঁড়াইছে, ভালো ছবি আসতেছে, করতেছে। এই সময় যদি এই বিষ ঢেলে দেয় বা মরিচ ঢেলে দেয়, উতরা পাতা লাগায় দেয় শরীরে ভাই, হ্যাঁ ওই উতরা পাতা, চুলকানি পাতা, এটা যদি লাগায় দেয় তাহলে তো আমরা শেষ।
ওতরা পাতা কি? ও
তো এই সিস্টেম তো করতেছে।
আচ্ছা,
এখন আমাকে শরীরে উতরা পাতা লাগাই দিছে, আমরা এখন নাচি।
গত দুই বছর তার থেকে কোনো সুবিধা পাইছেন কি আপনারা?
সুসরা পাতা, সুসরা পাতা, সুসরা পাতা। সুসরা পাতা।
না, কোনো সুবিধা পাই নাই ভাইয়া, কোনো সুবিধা সে করে নাই, কোনো শিল্পীকে সে হেল্প করে নাই।
আচ্ছা,
বরঞ্চ আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই।
একদম এটাই।